এসি ট্রেনে আমরা বনগাঁ থেকে যাত্রা করে শিয়ালদা, এখন শিয়ালদা ঢুকছে ট্রেন। পুলকদা আমার সঙ্গে রয়েছে, আমার বন্ধু পুলকদা। উড়িষ্যাতে যাবেন পুলকদা, আমিও দু তিনবারে উড়িষ্যাতে যাব। কেমন লাগছে আজকে এসি ট্রেন দিয়ে, কি সুবিধা হলো মনে হচ্ছে?
Super super journey.
Super journey, সত্যি ভালো লাগলো জার্নিটা আমার মনে হয়। কিন্তু আজকে কিন্তু বনগাঁ থেকে আমরা এই শিয়ালদার পথে কিন্তু পুরো ভর্তি ছিল কম্পার্টমেন্ট, ঠিক আছে?
এখন ফাঁকা হয়েছে।
এখন ফাঁকা হয়েছে ইন the mean এখন যেটা শিয়ালদা ঢুকছে, কারণ দমদমে অনেকে নেমে গেছে, বিধাননগর নেমে গেছে। তো আমার মনে হয় আরও কয়েকটা ট্রেন বাড়ানো দরকার, এসি ট্রেন। কারণ এটা তো ধরো বনগাঁ থেকে ছেড়েছে 8টা 7টা 52-তে,
হ্যাঁ, কিছু লোকের সুবিধা হবে। বনগাঁ থেকে ঠাকুরনগর থেকে ছিল 8:05।
8টা 5-এ ঠাকুরনগর। তো মাঝে দুপুরের দিকে মনে হয় আরও একটা ট্রেন বাড়ালে ভালো হয়, কারণ যথেষ্ট বনগাঁ লোকালে কিন্তু লসের কোনো জায়গা নেই রেলের, কারণ প্রত্যেকটা সিটেই কিন্তু প্যাসেঞ্জার ছিল এবং গুমা বিড়ার পরে কিন্তু অনেকে দাঁড়িয়েও ছিল, তাই না?
হুম।
তো আমার মনে হয় তোমার টিকিটের দাম কত নিয়েছে ঠাকুরনগর থেকে? কত নিয়েছে?
105।
105 টাকা নিয়েছে। বনগাঁ থেকে সম্ভবত 120 টাকা, মসলন্দপুর থেকে 100 টাকা। সুতরাং রেল কিন্তু প্রফিটের জায়গায় রয়েছে। আরও কয়েকটা ট্রেন বাড়ালে কিন্তু ভালো হয়। এই শিয়ালদা ঢুকছে একদম, আমরা এবারে নামবো।